জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দৈনিক rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। এবং আজকের ভিডিওটি কিন্তু আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে কেন্দ্র করে এবং তার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ এবং একাদশীকে কেন্দ্র করে বিশেষ একটি ভিডিও এবং বিশেষ কিন্তু হতে চলেছে আজকের ভিডিওটি। স্কিপ করবেন না, দেখতে থাকুন। পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই আগামীকাল বৃহস্পতিবার। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নিই। তো গুরুবারে সিদ্ধিযোগ তুলাসহ সিদ্ধিযোগে তুলাসহ পাঁচ রাশির জাতক জাতিকারা বিষ্ণুর কৃপায় কিন্তু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু সম্প্রচার করা হয়ে থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটির বিষয়বস্তু আরও একবার বলেছিলাম, তো আরও একবার রিপিট করি, যেটি হচ্ছে বলা হয়েছে গুরুবারে সিদ্ধি যোগ সহ অনেকগুলি যোগ পড়তে চলেছে আগামীকাল বৃহস্পতিবারে। তো তুলা-সহ পাঁচটি রাশি জাতক জাতিকাদের কিন্তু বিষ্ণুর কৃপায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তো উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার, অর্থাৎ উনত্রিশে আগস্ট সিদ্ধিযোগ, ব্যতিপাত যোগ সহ অনেকগুলি শুভ যোগ গঠিত হতে চলেছে, যার কারণে দিনটি কিন্তু সিংহসহ তুলা, মকর আরও পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। এছাড়াও এছাড়াও কিন্তু বৃহস্পতিবার বিধর্মীয় কাজ কিন্তু হয়ে থাকে এবং সন্তান, শিক্ষা, সম্পদ ইত্যাদির জন্য কিন্তু কারক গ্রহ বৃহস্পতি বলে মনে করা হয়ে থাকে এবং এই দিনটি কিন্তু লক্ষ্মীর প্রতি কিন্তু ভগবান নারায়ণকেও কিন্তু উৎসর্গিত করা হয়ে থাকে। তাই এই দিন এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের ভগবান বিষ্ণুর আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন। আসুন জেনে নেওয়া যাক। এর সাথে সাথে রয়েছে একাদশী। তো চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবার কোন রাশি জাতক জাতিকাদের জন্য দারুণ যাবে।
তো আগস্ট মাসে আগস্টের বৃহস্পতিবার চাঁদ মিথুন রাশিতে গমন করেছেন এবং এছাড়াও ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি কিন্তু আজকের এই দিনটি। এই তিথিতে আজ অজা একাদশী কিন্তু পালিত হবে এবং অজা একাদশী ব্রত পালন করার অনেক মাহাত্ম্যও রয়েছে। তো সেই মাহাত্ম্যগুলি নিয়ে অন্য ভিডিওতে অন্যভাবে আলোচনা করব। আজকে এই বিষয়টা নিয়ে যেটি করছি সেটি নিয়েই বলি। তো অজা একাদশীর ব্রতর দিন সিদ্ধিযোগ, ব্যতিপাত যোগ এবং আদ্রা নক্ষত্রের একটি শুভ সংযোগ কিন্তু ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব কিন্তু বেড়েছে অনেক দ্বিগুণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি রাশির জাতক জাতিকাদের এই শুভ যোগের সুফল কিন্তু পেতে চলেছেন। এই রাশির জাতক জাতিকাদের অমীমাংসিক কাজগুলো সহজেই কিন্তু সম্পন্ন হবে এবং তারা কিন্তু ধর্মীয় কাজেও উৎসাহ সঙ্গে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য উনত্রিশে আগস্ট ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং উনত্রিশে আগস্ট ভাগ্যবান হতে চলেছে। তো প্রথমেই আছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে উনত্রিশে আগস্ট মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। ভগবান বিষ্ণুর কৃপায় মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে প্রতিটি ক্ষেত্রে ভাগ্যের সমর্থন পাবেন এবং ধন সম্পদের জন্য কিন্তু উন্নতি ঘটবে প্রচুর। আপনি দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ থাকলে এবং কাজগুলি কিন্তু বুদ্ধি দিয়ে সম্পন্ন করতে সক্ষম হবেন এবং সমাজের প্রতিটি স্তরের মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখলেও ভালো ফল পাওয়া যাবে। যারা কর্মরত আছেন তারা কিন্তু অন্য কোম্পানির কাজ থেকে ভালো অফার কিন্তু পেতে পারেন। যে কোনো কোম্পানির থেকে কিন্তু কোম্পানির কাজ থেকে যে কোনো কোম্পানির থেকে বড় বড় কোনো সংস্থা বা কোম্পানি থেকে কিন্তু আপনারা কাজের সুযোগ ভালোভাবে পেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের যে কোনো ক্ষেত্রে অফার পেতে পারেন যদি ভাগ্য তাদের পক্ষ থেকে ভাগ্য কিন্তু পক্ষে থাকে, তাহলে কিন্তু আপনারা অনেক রকমের অফার পেতে পারেন। আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পারবেন প্রচুর পরিমাণে। একই সঙ্গে ব্যবসায়ীদের দ্বারা কিন্তু করা পরিকল্পনা এবং পরি প্রকল্প কিন্তু আপনাদের সফল হতে সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভালো লাভ পেয়ে মনেও কিন্তু খুশি হবে আপনাদের। বন্ধু এবং ভাইদের সঙ্গে কিন্তু সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টা সফল হবে এবং আপনি কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। আপনি কোনো ধর্মীয় স্থানে সন্ধ্যা কাটাবেন এবং অন্যদের সাহায্যও কিন্তু করতে এগিয়ে আসবেন মেষ রাশির জাতক জাতিকারা। তো চলুন এবার যাচ্ছি দ্বিতীয় রাশিটিতে। দ্বিতীয় রাশিটির ক্ষেত্রে আছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে উনত্রিশে আগস্ট কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং দীর্ঘদিনের অমীমাংসিক কাজ এখন সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার সঙ্গে কিন্তু যুক্ত ব্যক্তিদের লাভের জন্য আরও পরিশ্রম, কঠোর পরিশ্রম করতে হবে এবং নতুন পরিকল্পনা নিয়েও কিন্তু কাজ করতে হবে। তবে আপনি ব্যবসায় মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। অন্যদিকে কর্মরতা ব্যক্তিরা কর্মকর্তা এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কের সুবিধা কিন্তু পাবেন প্রচুর পরিমাণে এবং অফিসে কিছু কাজের জন্য কিন্তু আপনাকে বাইরে যেতে হতে পারে এবং আশেপাশের লোকদের সঙ্গে হাসি ঠাট্টায় আনন্দের পরিবেশ কিন্তু থাকবে আপনাদের এবং কথোপকথনের সময় কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে আপনার এই সময়টির মধ্যে। আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু সম্পর্কে, ভবিষ্যতের সম্পর্কে আপনার সঙ্গীর সঙ্গে কিন্তু আলোচনা করতে পারেন এবং তাতে কিন্তু আপনি সফল হবেন এবং আপনার পিতামাতার পরামর্শ নিতে পারেন। সন্ধ্যায় কিন্তু শিশুদের নিয়ে যে কোনো ভগবান দর্শন করতে যেতে পারেন। তো এরপরে আসছে তিন নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে উনত্রিশে আগস্ট সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্য অত্যন্ত উপকারী হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভগবান বিষ্ণুর কৃপায় সকল দিক থেকে কিন্তু লাভের লক্ষণ রয়েছে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস উৎসের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী যারা ব্যবসায়ী ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসার পরিকল্পনার সঙ্গে, তারা কিন্তু একটি বড় প্রকল্প বা ডিল পেতে পারেন, যা পেয়ে তারা কিন্তু খুশি হবেন এবং এর থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার দীর্ঘদিনের চাপ, আপনার দীর্ঘদিনের যে কোনো ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লক্ষণ রয়েছে প্রচুর পরিমাণে সব দিক থেকে ভালো হওয়ার। আপনি পুরো পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে কিন্তু বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন আজকের এই দিনটিতে। আপনার পিতার সাহায্যে কিন্তু আপনার পারিবারিক ব্যবসার কিছু সমস্যা সহজেই সমাধান হতে পারে এবং সমাজের ক্ষেত্রে কিন্তু অনেক বিশেষ লোকের সঙ্গে আপনার পরিচিতি বাড়বে এবং আপনি সম্পত্তি ও যানবাহনে আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ আপনাদের কিন্তু সম্পত্তি ক্রয়ের সুযোগ রয়েছে এই আজকের দিনটি। এবং আজকের দিনটি শুধু নয়, এই আজকের দিন থেকেই কিন্তু আপনাদের ভালো সময় শুরু হচ্ছে। এরপরে আসছে চলুন তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে উনত্রিশে আগস্ট তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হবে। তুলা রাশি জাতক জাতিকারা খুব খুশি এবং সন্তুষ্ট থাকবেন সবসময় এবং আপনার খ্যাতি এবং সম্পদের ভালো বৃদ্ধি ঘটবে। যে সমস্ত কাজ নিয়ে আপনি এখনও পর্যন্ত চিন্তিত ছিলেন সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে এবং ভাগ্য প্রতিটি ভাগ্যে কিন্তু প্রতিটি পদক্ষেপে আপনার পাশে থাকবে। যারা চাকরি এবং ব্যবসা করছেন তারা কিন্তু প্রচুর সুবিধা দেখতে পাবেন এবং আপনার প্রভাবও কিন্তু বৃদ্ধি পাবে। আপনার টাকা পয়সা কোথাও আটকে থাকলে সেগুলি ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে প্রচুর পরিমাণে। আপনি ঘরোয়া বিষয়ে কিন্তু স্বস্তি পাচ্ছেন বলে মনে করা হচ্ছে এবং আপনার সন্তানদের উন্নতি দেখতে পারবেন আপনারা এই সময়টির মধ্যে তুলা রাশি জাতক জাতিকারা। এবং যদি আপনার সঙ্গিনী বা সঙ্গীর সঙ্গে কোনো বিবাদ চলে সেটি কিন্তু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সামাজিক যোগাযোগের মধ্যে কিন্তু বৃদ্ধিতে আপনার সামাজিক যোগাযোগ বৃদ্ধির সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার লাস্ট রাশি পাঁচ নম্বর রাশিটি মকর রাশিতে যাই। তো এর লাস্ট রাশিটি রয়েছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে উনত্রিশে আগস্ট মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি বিশেষ দিন হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের সকাল থেকে অনেক সুসংবাদ পাবেন এবং কোনো বিনিয়োগ থেকেও কিন্তু ভালো লাভ পাবেন। আপনার ভাইয়ের সহযোগিতায় আপনার অমীমাংসিক কাজ সহজেই সম্পন্ন হবে। সকাল থেকে আপনার ব্যবসায় লাভের সুযোগ আসতে থাকবে প্রচুর পরিমাণে এবং আপনি অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনা করবেন এবং কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের সমালোচনা উপেক্ষা করে আপনার কাজে কিন্তু কাজ আপনাকে চালিয়ে যেতে হবে এবং চালিয়ে যান, যার ফলে কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। সন্তানকে কিন্তু সামাজিক কাজ করতে দেখতে পাবেন আপনি এবং সেইটি দেখে কিন্তু আপনার মনে অত্যন্ত আনন্দের অনুভূতি হবে। যদি কোনো প্রতিকূল পরিস্থিতি দেখা দেয় তবে আপনি সাহসের সঙ্গে তাদের মোকাবেলা করবেন, যা পরিবারের আপনার সম্মান বাড়িয়ে দেবে এবং বাড়িয়ে তুলবে। বাড়ির সমস্যাগুলি বাড়ির সদস্যদের বড়দের সাহায্যে সমাধান করতে পারবেন আপনারা এবং আজ আপনি কোনো সরকারি সাহায্যও কিন্তু পেলে পেতে পারেন আপনাদের মকর রাশির জাতক জাতিকারা। তো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে নিয়ে আসতে চলেছে এই উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। এই সিদ্ধিযোগের গুরুবারের এই সিদ্ধিযোগের ফলটি কোন পাঁচটি রাশি পাচ্ছে সেটি আরেকবার বলে দেবো। তো তুলা রাশি প্রথমেই আছে, তুলা রাশি, সিংহ রাশি, মকর রাশি এবং তার সাথে সাথে আছে কর্কট রাশি এবং মেষ রাশি। এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে এই গুরুবারের একাদশীতে লক্ষ্মীনারায়ণ যোগে এবং লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনাদের অনেক শুভ শুভ হতে চলেছে সমস্ত দিক থেকে। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে কিন্তু আমাদের কমেন্টে এসে লিখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নারায়ণ লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনাদের সমস্ত কিছু ভালো হবে। তো চলুন আজকে এর মতন ভিডিওটি এখানেই শেষ করব আর এখানেই বিদায় নেব। তো সকলে খুব ভালো থাকবেন, খুব অনেক সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে ভালো থাকুন। সকলকে রাধে রাধে।